আপনি কি জানেন কিছু ব্যথানাশক ওষুধ আছে যা মাত্র কয়েক মিনিটে তীব্র ব্যথা কমাতে পারে? আজকে সেরকমই একটি ওষুধ নিয়ে আলোচনা করব। তো আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে টোরাম্যাক্স। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কেটোরোলাক। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে টোরাম্যাক্স এই ট্যাবলেটের আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অপারেশনের পরে যে তীব্র ব্যথা হয় সেই ব্যথা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ডেন্টাল সার্জারির পরে দাঁতের যে তীব্র ব্যথা হয় সেই ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। হাড্ডি ভাঙ্গা বা আঘাতজনিত ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মহিলাদের মাসিকের তীব্র ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শারীরিকভাবে বিভিন্ন ব্যথা খুব দ্রুত নিরাময়ে মূলত টোরাম্যাক্স এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে টোরাম্যাক্স এই ট্যাবলেটের আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 10 mg একটি করে টোরাম্যাক্স ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করা যাবে। আর ভরা পেটে ওষুধটিকে সেবন করতে হবে। আর এই ওষুধটি সেবন করার পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে সবচাইতে ভালো হবে। আর টোরাম্যাক্স এই ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেটে ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া যেরকম গ্যাস্ট্রিক আলসার বা রক্তপাত হতে পারে, কিডনির কার্যকারিতার সমস্যা হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, যাদের কিডনি রোগের সমস্যা আছে, যাদের অ্যাজমা এবং অ্যালার্জি আছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে টোরাম্যাক্স এই ট্যাবলেটটিকে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর টোরাম্যাক্স এই ট্যাবলেটটি কখনোই দীর্ঘমেয়াদী ব্যবহার করা যাবে না, অর্থাৎ সর্বোচ্চ 5 থেকে 7 দিন ওষুধটিকে ব্যবহার করা যাবে। আর ওষুধটি সেবন করার পরে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, আর খালি পেটে ওষুধটিকে সেবন করা যাবে না। এই নিয়মগুলো অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। আর টোরাম্যাক্স এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। বন্ধুরা, যাদের বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা হয়, বিশেষ করে আঘাতজনিত বিভিন্ন ধরনের ব্যথাতে যদি আপনারা টোরাম্যাক্স এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত সময়ে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। পাশাপাশি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে পারেন।
আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।